নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, বিধানসভায় OBC নিয়ে বিরাট মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানুন। ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ নয়, বিধানসভায় OBC ইস্যুতে স্পষ্ট করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএমের আমলে কোনো সমীক্ষা হয়নি, প্রাক্তন বাম সরকারকে তোপ মমতার। মঙ্গলবার বিধানসভা অধিবেশনে অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ সংক্রান্ত ইস্যু নিয়ে আলোচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, OBC তালিকা নির্ধারণের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অনগ্রসর শ্রেণীর ভিত্তিতে সার্ভে হচ্ছে, সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে আমরা করে ফেলব। মুখ্যমন্ত্রী বলেন, অত্যন্ত সিরিয়াস ব্যাপার, নানা রকম ভ্রান্তিমূলক কথা বলা হচ্ছে। আদার ব্যাকওয়ার্ড ক্লাস নিয়ে হাইকোর্ট ডিভিশন বেঞ্চ একটা নির্দেশ দেয়, 113 কাস্টকে বাদ দেওয়া হয়, 66টি শ্রেণী থেকে যায়। এর ফলে ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের অসুবিধা হয়। এই জন্য রাজ্য সিদ্ধান্ত নেয় আদালতে যাওয়ায়। 2025 সালের 17ই ফেব্রুয়ারিতে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা রিপোর্ট পেশ করে, এরপর পাবলিক নোটিফিকেশন করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। বর্তমানে আমাদের রাজ্যে 140টি ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে 29টি OBC A, 91টি OBC B, আরও 50টি ক্যাটাগরির জন্য সার্ভে করার কাজ চলছে। সিপিএমের আমলে কোনো সার্ভে হয়নি। আমাদের সময়ে 2012 সাল থেকে এই সার্ভে করা হচ্ছে। বাম আমলের সমীক্ষা হয়নি। 2012 থেকে 2024 অবধি সমীক্ষার ব্যাপারে কথা বলা হয়। সম্ভবত সেই সময়ে উপেন বিশ্বাস ছিলেন কমিশনের মাথায়। যথাযথ পদ্ধতি মেনেই কাজ করা হচ্ছে। এখানে হাইকোর্টের নির্দেশ প্লেস করলাম, যাতে কারো সন্দেহ না থাকে। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশ বিধানসভায় পেশ করছি। বিধানসভায় OBC নিয়ে বিরাট মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।